নমস্কার বন্ধুরা, RRG cooking channel আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে হাজির হয়ে গেলাম অসাধারণ স্বাদের alu ucche chorchori recipe নিয়ে। তো চলুন শুরু করা যাক। এখানে আমি কিছুটা উচ্ছে নিয়ে নিয়েছি। এখন উচ্ছেগুলোকে কেটে নেব। দুই পাশে শক্ত অংশ কেটে ফেলে দিয়ে তারপরে উচ্ছেগুলোকে মাঝ বরাবর চিড়ে নেব। তারপরে আরেকটা উচ্ছেকে মাঝ বরাবর চিড়ে নেব। মানে একটা উচ্ছেকে আমি চার ফালি করে নিচ্ছি। আর শক্ত বীজগুলো অবশ্যই ফেলে দেব, কারণ শক্ত বীজগুলো মুখে পড়লে ভালো লাগে না। তারপরে উচ্ছেগুলোকে একদম চৌকো চৌকো শেপ করে কেটে নেব। একটু পাতলা পাতলা করে চৌকো চৌকো শেপ করে কেটে নিতে হবে। এই রেসিপিটা এইভাবেই কাটলে সবজিগুলো ভালো লাগে। উচ্ছেগুলো একইভাবে কেটে নিয়েছি, এখন আলাদা পাত্রে উঠিয়ে নেব। এখানে নিয়েছি দুটো আলু। আলুগুলোকেও উচ্ছের মতো টুকরো টুকরো করে কেটে নিতে হবে। আলুগুলোকে একটু পাতলা পাতলা করে কাটবো যাতে আলুগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। দেখুন সরু সরু করে কেটে নিচ্ছি। তারপরে আরও ছোট ছোট মানে চৌকো চৌকো শেপ দিয়ে কেটে নিচ্ছি। আলুগুলোও কেটে নিয়েছি। আর নিয়েছি এখানে বড় সাইজের দুটো পেঁয়াজ। পেঁয়াজগুলোকেও একইভাবে কেটে নিতে হবে। এতে করে সবজিগুলো দেখতেও সুন্দর লাগবে আর খেতেও সুন্দর লাগবে। আর এই রেসিপিতে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিলে খুবই ভালো লাগে। দেখেই বুঝতে পারছেন আমি সব কিছু কিউব করে বা চৌকো করে কেটে নিয়েছি। সবগুলো একই পাত্রে উঠিয়ে নিলাম, সব একসাথে রেখে দিচ্ছি। এবারে একটা কড়াই গরম করে দিয়ে দেব পরিমাণ মতো তেল। তেলটা গরম করে ফোড়নে দেব দুটো শুকনো লঙ্কা আর কিছুটা পাঁচফোড়ন। ফোড়নটা কয়েক সেকেন্ড নেড়ে নিয়ে এখানে দিয়ে দেব ভর্তি ভর্তি এক চামচ পোস্ত। পোস্তটা দিয়েই আমি উচ্ছে আলু পেঁয়াজটা ঢেলে দিলাম। পোস্তটাকে পুড়তে দেওয়া যাবে না। দিয়েই নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে দেব। বন্ধুরা, এইভাবে একদিন খেয়ে দেখবেন, খেতে অসাধারণ লাগে গরম ভাতে। মানে শুধু এই উচ্ছে চচ্চড়ি দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে আমি দু মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। দু মিনিট পরে ঢাকাটা খুলে নিলাম। আবারও একটু নাড়াচাড়া করে দেব। দিয়ে এখানে দিয়ে দেব কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, হাফ চামচ হলুদ, হাফ চামচ লবণ। লবণ হলুদটাকে দিয়ে আবারও নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে দেব। তারপর আবারও দু মিনিট ঢাকা দিয়ে রান্না করব। এতে করে উচ্ছে আলুটা ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। দু মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। আর ঢাকা দেব না, আলু আর উচ্ছেটা সেদ্ধ হয়ে এসছে। এইভাবেই আমি আরও এক মিনিট নাড়াচাড়া করে বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। দেখুন কতটা ঝরঝরে লাগছে। এবার নামিয়ে গরম ভাতে পরিবেশন করার জন্য রেডি।